কোরআনের সূরা নাস নিয়ে যে কটূক্তি করেছে, কোরআনকে নিয়ে যে কটূক্তি করেছে, সূরা নাসের শেষ শব্দ নিয়ে যে কটূক্তি করেছে, সে বলেছে যে আল্লাহ নাকি নাচার জন্য বলেছেন। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না।
বাউল শিল্পী আবুল সরকারের বিরুদ্ধে মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তির অভিযোগ ওঠায় গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজারে শুক্রবার বাদ জুমা ব্যাপক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সফিপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সমাবেশে রূপ নেয়। মিছিল ও সমাবেশের সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা আব্দুল আল মামুন। বক্তব্য দেন হাফেজ মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান, হাসান মোল্লা ইসমাইল সহ আরও অনেকে।
বাউল প্রথমে জানতে হবে, বাউলরা মুসলমান না।
বক্তাদের আবেগঘন বক্তব্য।
বাউলরা হিন্দু ধর্মের মধ্যে উঁচু নিচু আছে না নাই?
সমাবেশে বক্তারা অভিযোগিত কটূক্তির তীব্র নিন্দা জানিয়ে ধর্মপ্রাণ মানুষের অনুভূতি সম্পর্কে আবেগঘন বক্তব্য দেন।
যখন এই নিচু হিন্দুরা যখন বিভিন্ন নির্যাতনের কারণে মুসলমান হয়ে যাচ্ছিল, অন্যান্য ধর্ম গ্রহণ করতেছিল, তখন এই শ্রী চৈতন্য তার আবির্ভাব ঘটে এবং সে এসে সমাজের মধ্যে এরকম ভাবে ঘোষণা দেয় যে তোমরা যারা হিন্দু ধর্ম ত্যাগ করতেছো তোমাদেরকে হিন্দু ধর্ম ত্যাগ করতে হবে না, তোমরা আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো।
এক বক্তা বলেন, আমরা ধর্মপ্রাণ মানুষ, আমাদের প্রভুর অবমাননা আমরা সহ্য করতে পারি না। আল্লাহ ও রাসূলের সম্মান রক্ষা করা আমাদের ইমানের অংশ। আরেকজন বলেন, জনগণের বিশ্বাস ও ধর্মীয় অনুভূতিকে আঘাত করা সমাজে বিভেদ সৃষ্টি করে। আমরা চাই আইন তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক, যাতে ভবিষ্যতে কেউ এমন সাহস না পায়।
তখন থেকে এই বাউল ধর্মের উৎপত্তি ঘটে এবং পরবর্তীতে এই আলাউদ্দিন সাহেব কয়েকজন মন্ত্রী পর্যন্ত এই বাউল ধর্ম গ্রহণ করে।
আরেক বক্তার আবেগঘন আহ্বান ছিল, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আইনের প্রতি সম্মান রেখে আমরা আমাদের প্রতিবাদ জানাচ্ছি। আমাদের দাবি ন্যায় বিচার হোক, বিচার প্রক্রিয়া হোক স্বচ্ছ।
পরবর্তীতে আপনারা যাকে এরকম লালন শাহকে চেনেন, লালন শাহ থেকে বাউল ধর্মের উৎপত্তি বিষয়টা এমন নয়।
বক্তারা অভিযোগিত মন্তব্যের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান এবং সমাজে শান্তি বজায় রাখার জন্য সকলকে ধৈর্য ও সংযমের সঙ্গে পরিস্থিতি মোকাবেলার অনুরোধ করেন।
লালন শাহ হচ্ছে এই বাউল ধর্মের একজন বড় ব্যক্তিত্ব এবং পরবর্তীতে এই লালন শাহ সারা পৃথিবীতে বাউল ধর্মটাকে প্রচার প্রসার করেছে।
বিক্ষোভে সফিপুর ও আশপাশের এলাকার কয়েক হাজার মানুষ অংশ নেন।
গ্রহণ করে পরবর্তীতে আপনারা যাকে এরকম লালন শাহকে চেনেন, লালন শাহ থেকে বাউল ধর্মের উৎপত্তি বিষয়টা এমন নয়। লালন শাহ হচ্ছে এই বাউল ধর্মের একজন বড় ব্যক্তিত্ব এবং পরবর্তীতে এই লালন শাহ সারা পৃথিবীতে বাউল ধর্মটাকে প্রচার প্রসার করেছে। তাহলে এখন আপনারাই বলুন, এই বাউল ধর্মের লোকেরা কি মুসলিম? বাউল ধর্মের লোকেরা কি মুসলিম? বাউল ধর্মের লোকেরা কি মুসলিম? আমি একজন ইফতার ছাত্র হিসেবে এবং এখানে যে কয়েকজন ওলামায়ে কেরাম আছেন তাদের পক্ষ থেকে আপনারা কি মনে করেন যে বাউল ধর্ম মুসলমান? যে আমরা এই সফিপুর থেকে ঘোষণা করলাম, আমরা সফিপুর থেকে ফতোয়া নাজিল করলাম, আমরা ফতোয়া দিলাম যে বাউল ধর্মের যত অনুসারী আছে সমস্ত অনুসারীরা কাফের। আমরা আজকে এই সফিপুর থেকে ঘোষণা করলাম, বাউল ধর্মের পক্ষে যারা নিবে তারাও সকলেই কাফের। আমরা আজকে এখানে ঘোষণা করলাম, বাউল ধর্মের পক্ষ যারা কাজ করবে তারা সকলেই কাফের।
মোহাম্মদ মাহবুবুর রহমান সোহেলের তথ্য ও চিত্রে সামিয়া সুলতানা, Channel 21, কালিয়াকৈর, গাজীপুর।
তোমরা যারা হিন্দু ধর্ম।